রে ভাইপো, কেমন আছিস? আরে এগুলো আবার কি, এত রক্ত লাগে কেন রে ডিমে?
মরে যাবে। তোমরাই দেখো, তোমরাই ভাবো, তোমাদের আশা আকাঙ্ক্ষা মেটাতে গিয়ে আজ কি অবস্থা হয়েছে বেচারি মুরগিদের।
আরে
আমাদের আশা আকাঙ্ক্ষা
তোমাদের লাই তো কি? হ্যাঁ, তোমাদের লাই তো কি? কেন তোমাদের যে পোষায় না, তোমরা আরো মোটা ডিম যে খোঁজো, এসে আর কোনো কথা নাই। আরে মোটা ডিম নাই, আরো মোটা ডিম নাই, করো যে এসে দেখো কি হয়েছে আজ।
তাও সত্য।
মোটা ডিম পারতে পারতে বেচারিদের রক্ত আমাশায় ধরে গেছে।
আরে
তবুও তোমাদের মন পায় না, কবে পাবে মন তোমাদের?
জানি না।
একটু বলতে পারো? হাসাইলি রে ফচকা, হাসাইলি।
মানে
সব দেবদেবী সব মানুষের মন পায় না, আর তুই বলিস কি না মুরগি পাবে মানুষের মন?
কি কস তুই?
তা আবার এইসব লোকের কাছে যারা পিঁমড়ের পোঙা চিপে গুড় বের করে, তাদের কাছে আশা করছিস মুরগি নাম পাক? তা কখনো পেতে পারে কাকা?
কি আশ্চর্য কথা!
তুমিই বলো তো একটু, যতই মোটা মোটা রক্ত লাগা ডিম পারুক, তাই না কাকা?
তোকে মাঝখান থেকে ফরুম কাটতে বলা হয়নি তো। এ মুরগিগুলো সব ঠিক আছে তো?
যাও গিয়ে দেখে এসো,
ঠিক বলেছিস।
গিয়ে খানিক তত্ত্ব সত্য করে এসো। শুধু আমাদের কাছে খবর নিলে হবে?
পারবে না।
কোথায় যাবো রে আমি, কোথায় যাবো?
কেন যেসব মুরগির পাততে গিয়ে ফেটেছে সেই সব মুরগির কাছে ওরার মরতে আছে না পরলোক গমন করেছে তার খোঁজ নিয়ে এসো মুরগির ফার্ম গিয়ে।
এই তুই চুপ করলি, তুই চুপ করবি? কার খোঁজ কে নেয় তার ঠিক নাই, আমার খোঁজ কে করার নেয় রে? তাই আমি যাব খোঁজ নিতে, তা আবার মুরগির কাছে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
কেন মুরগিরা জীব লয়? মুরগিদের তত্ত্ব করতে গেলে অপরাধ হবে বুঝি? কেন বইয়ে পড়নি না লোকের মুখে শোনোনি?
কি বলছিস তুই?
জীবে প্রেম করে যেই জন সেই জনই সেবেছে ঈশ্বর।
ও আচ্ছা।
আর তুমি কি ধরনের কথা বলছো কাকা? শুনে তো আমার লজ্জা পাচ্ছে, মাথা হেড হয়ে যাচ্ছে, লোকে শুনলে বলবে কি?
ছি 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 ছি।
এ তো আচ্ছা জ্বলনে পড়েছি, শেষে আমাকেই জ্ঞান দিতে লাগলো। কেন আমি জিজ্ঞাসা করতে গেলাম? থাকতো তো থাকতো ডিমে রক্ত লাগা।
কাম সেরা ফেলাইছেন ভাই আপনি, কাম সেরা ফেলাইছেন।
কি হলো কাকা, চিন্তা করছো নাকি যাবে কি না যাবে? অত চিন্তা ভাবনা করে লাভ নাই, যাবা তো চলে যাও, এতে তোমারই পুণ্যি হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
আরে থাক, আর জ্ঞান দিতে হবে না।
পাপ হবে না পুণ্যি হবে সেটা আমি দেখে নেবো। তুই এখানে লেকচার বাজি না করে তুই যা কেনে, গিয়ে দেখে আয় কেনে
অনুমতি দেওয়া হলো।
কেমন আছে আর না আছে।
আমাদের গেলে হবে না গো, আমাদের গেলে হবে না।
একটু খুলে বলুন।
আমরা গেলে বিরক্ত হবে।
কেন বিরক্ত হবে? হ্যাঁ, কেন বিরক্ত হবে?
কেননা তোমরা এসে মোটা ডিম মোটা ডিম করো তো।
তা মোটা ডিম মোটা ডিম করি তো তাতে কি হয়েছে?
এই কথাগুলোই তো আমরা বলি মুরগি ফার্মের মালিকদের। এবার ওরাও ধরো বকাবকি করে মুরগিদেরকে।
এইটাও সম্ভব?
সেই রাগে, সেই অভিমানে, সেই তিতিক্ষায় বেশি বেশি খাবার খেয়ে নিয়েছে, তাই মোটা মোটা ডিম পাড়তে লেগেছে।
কি বলেন?
এবার ধরো যেমন ওদের ডাইসের ছাঁচ, সেই আকারে ডিম না পেরে যা হবার লয় তাই হয়েছে, রক্ত হামেশায় ধরে গেছে বেচারিদের।
মানে?
তাই বলছিলাম একটু তত্ত্ব সত্য করে এসো, গিয়ে খানিক একটু মাথায় হাত বুলিয়ে এসো, এতে ওদের অনেক মনোবল বাড়বে। কি বলছো, কবে যাবে তাহলে বলো?
আহারে।
আমি আর ভাষা খুঁজে পেয়েছি না রে, আমি আর ভাষা খুঁজে পেয়েছি না। তোদেরকে কি ভাষায় গালাগালি করলে ভালো হয়?
আহ!